আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে মজাদার মিনি চিকেন ফ্রাই। তো আমি এভাবে চিকেনগুলো কেটে নিয়েছি। এটা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো কি কি লাগবে দেখিয়ে দেই। তো বেশি উপকরণ লাগে না। তো আমি প্রথমে ম্যারিনেট করে নিব। দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। যদি চিকেনটা বেশি হয় বেশি দিবেন। আর এখানে দিয়ে দিব লেবুর রস। লেবুর রস যদি আপনারা না দেন তাহলে আপনারা একটু ভিনেগারও দিতে পারেন। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে আমি ম্যারিনেট করে নিব। তো এখন দিয়ে দিব কিছু পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তো এখন দিতে হবে যেহেতু চিকেন, আদা রসুন বাটাটাও দিতে হবে। তা আমি তো হাফ টেবিলের চেয়ে কম দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা একই পরিমাণের, এখন জিরা বাটা। চিকেন বেশি হলে বেশি দিবেন, যেহেতু আমার চিকেনটা কম সেজন্য আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটি ডিম। তো ডিমটাও ভেঙে আমি এখানে নিয়ে নিলাম। এখন একটি চামচ দিয়ে আমি এভাবে ডিম সব উপকরণ দিয়েই ম্যারিনেট করে নিব চিকেনটাকে। প্রায় আপনার আধা ঘন্টার মতন রাখা লাগবে না, দশ থেকে পনেরো মিনিট হলেই হবে। এটা ঝটপট টিফিনের জন্য নাস্তা তৈরি করে দেখাচ্ছি। তো আমাদের মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। রেস্টে রেখে এখন বাকি যে চিকেন ফ্রাইটা করার জন্য উপকরণ লাগবে সেটাও দেখিয়ে দিই। একটি প্লেট নিলাম। এখন এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। তো এক কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, আর এই তো হলুদের গুঁড়ো, আর এটা সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে একত্রে আমি মিক্স করে নিব।
তো এভাবে মিক্স করেই কিন্তু আমাদের চিকেন ফ্রাইটা হয়ে, তো আমাদের এই যে ময়দাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। কী কী উপকরণ দিয়ে মাখালাম সেটা তো দেখিয়ে দিলাম। তো এখন আমরা চিকেনটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ম্যারিনেট কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এই চিকেনগুলোকে আমি এই ময়দার সাথে মাখাবো। তো অবশ্যই আপনাদের হাতে যদি সময় বেশি থাকে বেশিক্ষণও রাখতে পারেন, যেহেতু টিফিনে দিব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করে নিতে হয়। তো এখন আমি এই তো এই ময়দার সাথে চিকেনগুলোকে উঠিয়ে মাখিয়ে নিব। তো এভাবে মাখাতে হবে। তো এভাবে আপনারা ময়দার সাথে চিকেনটাকে মাখিয়ে তারপরে এভাবে রাখবেন। আমাদের চিকেনগুলো আমরা ময়দার সাথে সম্পূর্ণ মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন যে এই যে ডিমটা রয়ে গিয়েছে, এখন এই ডিমটার ভিতরে আবার আমি দিব, দিয়ে তারপরে মাখিয়ে তারপরে আবার ময়দা মেখে নিব। তাহলে কিন্তু এটা ডাবল ফ্রাই হবে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো আপনারা যদি ডিমটা বেঁচে যায় তাহলে আবার এভাবে দিয়ে সম্পূর্ণ চিকেনগুলো মাখিয়ে তারপরে আবারও ময়দার ভিতরে মেখে নেবেন, তাহলে কিন্তু চিকেনগুলো ভাজলে ভালোভাবে ফুলবে। তো দেখুন এখন আমি আবার ওই যে ময়দা রয়ে গিয়েছে, ময়দার ভিতরে এখন আমি আবারও এই তো এভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুলতে সাহায্য করবে, আবার খেতেও মচমচে হবে। তো এই যে এভাবে আমি আবারও ডিমের সাথে চিকেনটাকে মাখিয়ে নিলাম। তো এই পদ্ধতিতে কিন্তু যদি মিনি চিকেনটা আপনারা ফ্রাই করেন তাহলে কিন্তু পুরো রেস্টুরেন্টে যে চিকেন ফ্রাই বেচে মিনি ফ্রাই ঠিক ওরকমই হবে। এটা দুইবারে করে নিলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখুন এই যে দুইবারে করে নেওয়ার পরে কিন্তু চিকেনগুলো একটু মোটা মোটা লাগছে। তো এভাবে আমি আবার সম্পূর্ণ ময়দাটাই মেখে নিব। আমাদের চিকেনটা কিন্তু আমি ডাবল করে ময়দার সাথে মেখে নিয়েছি। তো দেখুন এখন কতটা মোটা হয়ে গিয়েছে, আর এই তো প্লেটটাও পুরোটা ভরে গিয়েছে। তো আপনারা এভাবে ডিম বেঁচে গেলে ডাবল করে মেখে নেবেন। তো চলুন এখন চুলায় চলে যাই আমরা চিকেন ফ্রাইটা করার জন্য। চলে আসলাম চুলায়, আমি একটি কড়াইতে তেল বসিয়েছি। এখন আমরা এই চিকেনগুলোকে ভেজে নিব।
তো এখন আমি তো এভাবে দিব। আর চুলার হিটটা একটু মিডিয়ামে থাকবে, বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে চিকেনটা পুড়ে যাবে। তো আপনারা বেশি বাড়িয়ে দিবেন না, চুলার হিটটা এরকম একটু মিডিয়ামে আগে তেলটাকে গরম করে নেবেন। তো এভাবে আমি চিকেনগুলো দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি। তো আপনারা এভাবে চিকেনগুলোকে সুন্দর করে একটি একটি করে বিছিয়ে দিয়ে দিবেন। তো এখন এক সাইড ভাজা হলে আবার আমি উল্টিয়ে দিব। আর এই তো আমার আরও চিকেন রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি প্রথম সাইডটা ভাজা হলে তারপরে আবার উল্টিয়ে দিব। আমাদের চিকেনটা কিন্তু প্রথম সাইডটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এভাবে উল্টিয়ে দিব। আর এই যেহেতু আমরা তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছিলাম, সেজন্য কিন্তু ভাজা দেখতে পাচ্ছেন ফুলে যাচ্ছে। তো এভাবে উল্টিয়ে দিলাম, যখন কালার চলে আসবে তখন আমরা নামিয়ে নিব। এটা আরেক পাট হলে আরও ফুলবে আর কালার চলে আসবে। তো এভাবে আপনারা চিকেনটাকে ভেজে নেবেন। চিকেনটা একটু কালার হলেই কিন্তু মচমচে হবে। দশ মিনিটের মতো আমি চিকেনটাকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা কিন্তু কালারও চলে এসেছে। এখন আমরা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আমাদের মিনি চিকেন ফ্রাইটা কেমন হলো। তো এভাবে আপনারা চিকেনটাকে ভেজে নেবেন। এত কালার চলে এসেছে, এখন নামিয়ে নিব। তেলটাকে ঝরিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমাদের এই চিকেন মিনি ফ্রাইটাকে আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো এ তো দেখতেই পাচ্ছেন আওয়াজও হচ্ছে। তো এখন আমি এভাবে সস দিয়ে পরিবেশন করে নিব। তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।